আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা আপনারা নিরামিষ দিনে বা যে কোনো স্পেশাল দিনেও বানিয়ে নিতে পারেন। সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। পোলাও ফ্রাইড রাইসের সাথেও দারুণ লাগে। mix veg বানানোর জন্য এখানে দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তবে একেবারে বেশি ছোট ছোট টুকরো করে কাটছি না, মোটামুটি মিডিয়াম সাইজের করেই কেটে নিচ্ছি। ঠিক এরকম সাইজের করেই সব পনিরগুলোকে কেটে নিচ্ছি। এবারে রেসিপিটা শুরু করছি। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম পাঁচ টেবিল চামচ সাদা তেল। ওর মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিলাম। তারপর পনিরগুলো দিয়ে দিলাম। আর পনিরগুলোকে খুব বেশি লালচে করে ভাজবো না, মোটামুটি হালকা লালচে কালার পনিরের গায়ে চলে আসলেই পনিরগুলো নামিয়ে নেব। এইভাবে একটু তেলের মধ্যে লবণ দিয়ে যদি পনির ভাজেন তাহলে কিন্তু একটা পনিরও কড়াইতে লেগে যাবে না, খুব সুন্দর ভাজা হবে। পনির ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু। এখানে দুটো আলুকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, সে আলু দিয়ে দিলাম। আর পরপরই দিয়ে দিলাম ফুলকপি, গাজর আর বিনস। পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত সবজি ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে যেসব সবজি ব্যবহার করেছি তা বাদ দিয়েও কিন্তু আপনারা এর মধ্যে আরও অনেক রকম সবজি দিতে পারেন। সবজিগুলো হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তবে খুব বেশি লালচে করে কিন্তু ভাজিনি, হালকা লালচে কালার চলে আসলেই সবজিগুলো তুলে নিলাম। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে প্রায় সাত আট কোয়া কাজু, দু চামচ পোস্ত, দু চামচ চালমগজ মিক্সিতে শুকনো গুঁড়িয়ে পেস্টটা তৈরি করে রেখেছি জল দিয়ে। এখন কড়াইয়ে যে তেলটা ছিল সমস্ত কিছু ভাজার পর ওর মধ্যে বেশ খানিকটা বাটার দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিলাম। আর ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা দু টেবিল চামচ মতো। এই রেসিপিতে কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগে না, তো সেই বুঝেই আপনারা ঝালটা ব্যবহার করবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর এক ইঞ্চ মতো আদার পেস্টও দিয়েছি। এইবার আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম পোস্ত, কাজু আর চালমগজের, সেটা দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া অল্প পরিমাণে জলও দিয়ে দিলাম। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। তবে তার আগে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলা খুব ভালো করে ভেজে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে একদমই ঝাল হবে না, সুন্দর একটা কালার হবে, সেই কারণেই দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এইবার আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে বেশ কয়েকটা মটরশুঁটি। হাফ বাটি মতো মটরশুঁটি দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে এক মিনিট মতো ভেজে নেব।
শীতকালে যে কোনো রান্নায় মটরশুঁটি দিলে তার টেস্টটা কিন্তু দারুণ লাগে। এইবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ ফেটিয়ে রাখা টক দই। আর গ্যাসের ফ্লেম একদম কমিয়েই কিন্তু দইটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে ভেজে নিচ্ছি। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। আগে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, তারপরে হাত দিয়ে গুঁড়ো করে দিলাম। সমস্ত মশলার সাথে কাসুরি মেথিটাকেও নাড়াচাড়া করে নিলাম। তারপর ভেজে রাখা সব সবজি একবারে দিয়ে দিলাম। আর সবজিও মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। যত ভালোভাবে ভাজা হবে ততই কিন্তু এই মিক্স ভেজের স্বাদটা বেড়ে যাবে। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দেখুন মশলাটাও একেবারে শুকিয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজছি না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গরম জলটাই রান্নায় দেওয়ার সবসময় চেষ্টা করবেন, তাহলেই কিন্তু যে কোনো তরকারির টেস্ট বেড়ে যায়। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে আর দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। চিনি কিন্তু এইটুকু অবশ্যই করে দিতে হবে, যেহেতু নিরামিষ রেসিপি, টেস্টের ব্যালেন্স হবে, দারুণ লাগবে খেতে। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর তেজপাতা ফ্লেভারটা অটোমেটিক চলে গেছে সবজির মধ্যে, তাই তেজপাতাগুলো তুলে ফেলে দিয়ে ঢাকনা চাপা দিয়ে সমস্ত কিছু বা সবজিটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু সব কিছু ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এইবার নামানোর আগে দিয়ে দেবো অল্প পরিমাণে ধনেপাতা কুচি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমাদের mix veg কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। এটা আপনারা পোলাও, ফ্রাইড রাইস, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আর যে কোনো নিরামিষ দিনে বা স্পেশাল দিনেও বানিয়ে নিতে পারেন, দারুণ লাগে খেতে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।